ধন্যবাদ জানাই। মঞ্চে উপস্থিত মাননীয় টাউন প্রেসিডেন্ট মিলনদা, মঞ্চে উপস্থিত সুধাংশু মণ্ডল থেকে শুরু করে মাননীয় ওয়ার্ড সভাপতি সুকুমার বাবু এবং প্রত্যেকে যারা এখানে উপস্থিত আছেন, মঞ্চে সকল নেতৃত্ব, জনপ্রতিনিধি থেকে শুরু করে মাদার, ছাত্র, যুব, প্রত্যেককে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। দেখুন, 2 মিনিট শুধুমাত্র বক্তব্য রাখি। প্রথম কথা হচ্ছে প্রবল গরম, প্রবল দাবদাহ, তার মধ্যেই রাজনৈতিক প্রচার চালাতে হচ্ছে, কারণ নির্বাচন কমিশনের দয়ায় নির্বাচনটা 7 দফাতে হচ্ছে। এই তমলুকের নির্বাচন, এটাও কিন্তু গোটা পশ্চিমবঙ্গের নির্বাচন 7 দফায় না করে কম দফায় যদি করা হতো, তাহলে না দলীয় কর্মী, এবং দলীয় কর্মী শুধু তৃণমূলের নয়, বিজেপি, সিপিএম সব পার্টি যারা ভোটে লড়ছে, না তাদের এতটা কষ্ট হতো, না সাধারণ মানুষকে এতটা অস্থিরতা সহ্য করতে হতো এই নির্বাচনের মরশুমে দাঁড়িয়ে। কি করা যাবে, কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে 7 দফায় ভোট, ফলে কষ্ট সহ্য করতেই হবে আপনাদেরকেও আমাদেরকেও। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেককে, শুভেচ্ছা জানাই আপনাদের প্রত্যেককে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী হিসাবে আমি তমলুক লোকসভা কেন্দ্রে এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আপনাদের প্রত্যেকের আশীর্বাদ প্রয়োজন, আপনাদের প্রত্যেকের ভালোবাসা প্রয়োজন। আমার উল্টো দিকে প্রতিদ্বন্দ্বিতা করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দুঃখের বিষয়, তিনি না মিছিলে হাঁটছেন, না রোদে নামছেন, না বর্ষায় মাথা ভেজাচ্ছেন, এবং রাস্তা দিয়ে যাওয়ার সময় যখন মিছিলে সবাই হাঁটছে তখন তিনি পেছনে এসি গাড়ির মধ্যে বসে আছেন, এসি গাড়ির কাঁচটুকুনি নামাচ্ছেন না, অর্থাৎ তিনি ঠান্ডার বাইরে বেরোতে চাইছেন না। যে লোকটা ভোটের আগেই রোদে নামছেন না, যে লোকটা ভোটের আগেই ঠান্ডা এসি ছেড়ে বেরোতে পারছেন না, তাকে যদি জেতান, সে ভোটের পরে আপনাদের পাশে রোদে ঝড়ে জলে থাকবে, এ কথা বিশ্বাস করেন? এ কথা কিন্তু বিশ্বাস করা যায় না। তার উল্টো দিকে আমি আমার কথা বলতে পারি, আমি দিব্যেন্দু অধিকারী নই, দুজনেরই নাম দ দিয়ে, সে দিব্যেন্দু, আমি দেবাংশু, কিন্তু আমি দিব্যেন্দু অধিকারী নই। আমাকে ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন, ভোটের পরে তার চেয়ে বেশি দেখতে পাবেন, এটা নিশ্চিন্ত থাকতে পারেন। আপনাদের পাশে থেকে আগামী 5 বছর তমলুক লোকসভাকে ভারতবর্ষের শ্রেষ্ঠ লোকসভায় নিয়ে যাওয়া এবং এই হলদিয়া শিল্পাঞ্চলে শুভেন্দু অধিকারী এবং তার চামচারা যেভাবে এতদিন শিল্পবান্ধব পরিস্থিতিকে নষ্ট করার চেষ্টা করেছিল, শুভেন্দুবাবু বিজেপিতে চলে যাওয়ার পর যেটা অনেকটাই রাহুমুক্ত হয়েছে, সেই সম্পূর্ণভাবে সেই জিনিসকে সাফসূত্র করা, এটা আমাদের দায়িত্ব থাকবে। এবং এইটুকু আপনাদের বলতে পারি যে আপনাদের হলদিয়া শিল্পাঞ্চলের একটা বড় অংশের ব্যবসা নির্ভর করে হলদি নদীর নাব্যতার উপর, কিন্তু দুঃখের বিষয় তার নাব্যতা এতটাই কমে গিয়েছে এবং কেন্দ্রীয় সরকারকে বারবার বারবার বলা সত্ত্বেও তারা ড্রেজিংয়ের কাজ করছেন না।
আমার কাজ হবে জেতার পর পার্লামেন্টে গিয়ে এই হলদি নদীর ড্রেজিং সংক্রান্ত বক্তব্য রেখে এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করা, যেন হলদি নদীকে কেন্দ্র করে আরও জাহাজের আনাগোনা বাড়তে পারে এবং ব্যবসায় আরও শ্রীবৃদ্ধি হতে পারে। অনেক কাজ রয়েছে, অনেক কিছু করার প্ল্যানিং রয়েছে, সবটাই আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা নিয়ে সম্ভবপর হবে। আমাদের 2 নম্বর বোতাম, ঘাসের ওপর জোড়া ফুল চিহ্ন, সেটা টিপে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাকে আশীর্বাদ করবেন, এই কামনা, এই প্রার্থনা আপনাদেরকে জানাই। এবং এইটুকু আপনাদেরকে বলে যাই যে গোটা তমলুক লোকসভা জুড়ে এই যে আগের সাংসদ আপনাদের দিব্যেন্দু, 2019-এ তাকে জিতিয়েছিলেন, 2020-তে তার দাদা যখন বিজেপিতে গেল সেও বকলমে বিজেপি। গত 4 বছর ধরে দিব্যেন্দু অধিকারী বিজেপির সাংসদ, কেউ দেখা পেয়েছেন? দেখতে পেয়েছেন? শেষ কবে মুখ দেখেছেন মনে পড়ে? মনে পড়ে না। তাহলে বিজেপির সাংসদ হওয়া মানেই তাকে দেখা যায় না। দিব্যেন্দু যা হবে অভিজিৎ গাঙ্গুলিও তাই হবে, দুজনের মধ্যে কোনো তফাৎ হবে না। তাই দিব্যেন্দুকে দেখে যারা শিক্ষা নিয়েছেন তারা আশা করি আর বিজেপিকে ভোট দিয়ে এমন একজন সাংসদের পক্ষে ভোট দেবেন না যাকে আপনারা সামনে পাবেন না, যাকে আপনারা কাছে পাবেন না, ওই দিব্যেন্দুর মতোই যে একবার ভোট নেওয়ার পর ভ্যানিশ হয়ে যাবে। সেই জায়গা থেকে আপনারা আপনাদের এই ভাইটাকে বলুন, এই সন্তানটাকে বলুন, কারণ আমার বয়স বেশি না, মাত্র 28, তাকে কিন্তু সঙ্গে পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে টিকিট দেওয়ার সময় একটা কথা বলেছিলেন যে দেবাংশু, আমি জীবনে প্রথম নির্বাচনে দাঁড়িয়েছিলাম 29 বছর বয়সে, আমাকে কংগ্রেস টিকিট দিয়েছিল, আর আমি জীবনে প্রথম নির্বাচনে লড়ে সোমনাথ চট্টোপাধ্যায়কে পরাজিত করেছিলাম। আমি যদি 29 বছর বয়সে সোমনাথ চ্যাটার্জিকে হারাতে পারি, তাহলে তুইও 28 বছর বয়সে ভোটে দাঁড়িয়ে ওই ভণ্ড বিচারপতিকে হারাতে পারবি। এটা বলে দিদি আমাকে তমলুক লোকসভা কেন্দ্রে পাঠিয়েছেন। আমিও দিদিকে বলেছি, দিদি তুমি ভরসা রাখো, তমলুক লোকসভা কেন্দ্র তোমার হাতে।